হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। বক বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। দেখো এখানে বক মামা, দেখো কত সুন্দর দেখতে, তার ডানাগুলি কত সুন্দর সাদা সাদা, কিন্তু সে উড়ে গিয়ে যেখানে বসে তার ডানাগুলো উপর থেকে কালো কালো লাগে আর নিচ থেকে এগুলোকে সাদা দেখতে। আর তার মুখটি দেখো কত সুন্দর লাল, তাই না? আর তার পাগুলো দেখো কালো। এখানে বলছে তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা, আর তাল গাছে ওকে ফুল রেখে দিতে যাওয়ার কথা বলা হয়েছে। দেখো এখানে এই জঙ্গলটি কত সুন্দর, আর এখানে কত সুন্দর সোনালি রঙের সবুজ রঙের মাঠ ভরা ধান হয়ে আছে, দেখেছো সোনারা? আর ওই দেখো তাল গাছে কত সুন্দর সুন্দর পাতা, দেখো সোনারা। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা।